হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি। আর এই যে এখন বাড়ি ঢুকছি, আজকে খেপির 12টা বাজাবো। খেপির অবস্থা আজ খারাপ হবে, চলো দেখি। আর ভিডিওগুলো কেমন লাগছে জানিও, আর তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, কে কোথায় থেকে দেখছো। আর চলো চলে এসছে, এই যে ঢুকি, চলো। খেপি, ও খেপি, ও তুমি এই ঘরে বসে আছো?
বাপরে বাপ, এমন ভাবে ডাকে বাপ, বেসব বেসব লেগে যায়।
কি করছো তুমি? খাইতে বসে গেছো? হ্যাঁ, আমাকে আমি না খাওয়ার আগেই তুমি খাইয়ে নেছো। ষাট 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 ষাট, জল খাও, জল খাও,
দম ফম আটকাইয়া এবার মারবে আমাকে।
জলটা খাবা তো।
বাপরে বাপ,
দাঁড়া, দরজাটা দিয়ে আসে। ফ্যানের হাওয়ায় সব পর্দা মর্দা উঠে,
দরজা দিচ্ছিস কেন? ঘরটা মুট হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়েও।
আর ফ্যান চলতেছে তো।
বাবা কে যেন নাম করতেছে নাকি? বাপরে বাপ, এই তুই নাম করতে করতে আইছিস আর জোরে করে বেসন খেয়েছি, ভাত কটা ওইখানে ছিটে ছিটে গেছে।
তা আমি নাম করবো না? তা আমি নাম করবো না? আর তুমি আমারে না দিয়েই আগে খাইতে বসে গেছো।
এই দুটো কাটা ভাত নিয়ে বসেছি, খেতে পাচ্ছি না।
আমি না খাওয়ার আগে তুমি খাইয়ে নিয়েছো।
তো তুমি তুমি না খাওয়ার আগে তুমি সারা পাড়া চড়িয়ে বেড়াবা, আমি তোমার জন্য বসে থাকবো নাকি? তুমি জানো না যে আমি অতক্ষণ খালি পেটে থাকতে পারি না, সে সকাল থেকে না খাওয়া, শুধু দুটো বিস্কুট খেয়েছি।
তো বাড়িতে বসে থেকে কি করবো? ভ্যানটা বাজাবো আমি? ভ্যানটা বাজাবো?
আবার তো সেই ফোন, সেই ফোন দেখ, তুই রেগুলার রেগুলার তুই এই একটাই পেয়ে গেছিস রেগুলার। আমার খাবার পুরো পিন্ডি চটকে দিস.
তুমি এটা ছাড়ো, তুমি এটা বলো, আমি বসে থেকে কি করব?
কিছু করবি না, চুপ কর, আমাকে খাইতে দে।
তাহলে আমাকে তো বাইরে কাজ করতেই হবে না।
দে টাকা দে, বাইরে কাজ করেছিস তো টাকা দে।
বসে থেকে কি করবো? টাকা দেবো কেন?
ও মা, সারাদিন সংসারে আমি তোমার সংসারের ঘানি টানবো, রান্না করব, এই করব, ওই করব, সেই করব, আর তুমি টাকা কই? বাইরে কাজ করতে যাচ্ছ তুমি বাইরে, তুমি টাকা এনে আমাকে দেবে না?
টাকা কেন দেবো তোমার?
সারা দুনিয়ার পুরুষ মানুষদের দেখতো বাইরে কাজ করে বাড়িতে এসে মেয়ে ছেলের হাতে টাকা তোলে।
আরে আমি জানতাম যে আগে বাড়ির বররা আগে খায়, আর তুমি আগে খাইয়ে নিয়েছো বরের আগে।
আমিও তো এটাও শুনেছি। তুই আমার খাওয়ার সময় তুই সত্যি ফোন নিয়ে সরে যা, ফোন নিয়ে সরে যা।
হ্যাঁ,
খাওয়ার সময় আমার এইরকম পিন্ডি চটকাবি না তুই।
আর কি করছো আজকে?
তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়তো পটল আলু সোয়াবিনের তরকারি, সয়াবিন খাবি সয়াবিন খাবি, সয়াবিন করেছি তো তোর সয়াবিন, এই যে পটল আলু বেচে আমি নিয়েছি,
রান্না কি করছো? আজকে সয়াবিন রে।
সয়াবিন আলু তরকারি আর ডাল, আর কিছু নেই আজকে। আবার আবার কিসের রে? এই অনেক করে দিছি আমি।
আচ্ছা খাইছো খাইছো, আমার জামা প্যান্ট বার করে দাও।
কেন কেন
হুম, যাবো এক জায়গায়
কোন জায়গায় যাবি তুই?
যাবো।
কোন জায়গায় যাবিটা কোন জায়গায়?
সব কিছুই কি বলতে হয়?
হয়ে গেল আমার খাবার 12টা, তোর 12টা আগে বাজাই আমি। তুই কোথায় যাবি তুই? তুই ঠিক আমার খাওয়ার সময়টাই তুই আসবি, তুই আমার খাওয়ার সময়টাতেই আসবি।
আরে
তুই দেখ এমন মানে ইয়ে, সেদিন আমি খাইছিলাম, সেদিন আমার বাবার নামে মিথ্যে কথা তুই কইলি, কই তুই আমার খাবারটা পণ্ড করলি। আজকেও সে তুই দেখ নিজে কিন্তু বাইরে কিন্তু গিলে খুঁটে আসছিস, বাইরে ঠিক পেট মোটা করে আসছিস।
আরে
না না, লোকের পেটে খিদে থাকলে না লোকের নুন ভাতও লোকে গিলে নেয় রে। তুই বাইরে বাইরে থাকছিস, বাইরে গিলে কুটে আসছিস, এসে তুই আমার খাবার ঠিক তোর এমনই তুই জানান মানে তুই জেনে যাচ্ছিস না যে আমি খেতে বসেছি এখন, আর ঠিক তুই খাওয়ার সময় এসে সেই খাবারের পিঁড়িটা তুই চটকে দিবি।
তো আরে বাবা,
দুটো আমি সারাদিনের শেষে দুটো আমি মুখে দিতে বসি। আর কটা বাজে দেখ তো, দুটো বেজে গেছে, দেখ ঘড়ি কাটা দেখ।
তুমি আমার একে তুমি অন্যায় করছো, আমার আগে খাইতে বইছো।
কি অন্যায় করছি? হ্যাঁ এই কটাটা আমার দাঁড়া, এই আমার হাতটা ধোবো না তোর এই এটো হাতেই তোকে থাপকাবো আমি, ওই হেঁটো হাতেই তোকে আমি থাপকাবো। ওই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তুই হাসবি না, তুই দাঁড়া।
কি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
চারিদিকে
তুমি একে অন্যায় করছো।
তুই ফোনটাকে হাঁটা, ফোনটাকে হাঁটা,
হুম, আচ্ছা হাঁটিছি।
আমি হাতটা ধুয়ে আসি, দাঁড়া।
আচ্ছা
হাতটা ধুয়ে আসি। আমার খাবার, এই খাবার এবার এবার এই খাবারটা তো দিলি তো শেষ করে, দাঁড়া আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা, দোস্ত হাত ধুতে গেছে, কি হবে বলতে পারছি না, তোমরা দেখতে থাকো। হাত ধুয়ে আসুক, আজ তো 12টা বাজাবোই, সেই লেভেলের হবে। আগে কি হবে বলতে পারছি না, আমারই ভয় করছে।
কি হলো, পুক করে আওয়াজ হলো কেন?
এমনি পুক করে আওয়াজ হলো।
ও আমাকে দেখে তোমার ক্যামেরাটা স্টার্ট হলো, আমাকে দেখে তোমার ক্যামেরাটা স্টার্ট হলো তাই না?
হ্যাঁ
ওটা পুক করে আওয়াজ হলো, এতক্ষণ তুই বন্ধ করে রাখছিস।
এমনি
আমি যে এন্ট্রি নিলাম অমনি তুই ক্যামেরাটাকে অন করলি।
মেসেজ ঢুকলো।
ওই জন্য পোক করে আওয়াজ হলো।
এখানে মেসেজ ঢুকলো, তুই আমাকে শেখাচ্ছ?
হুম। আরে মেসেজ ঢুকলো, ওই জন্য পোক করে আওয়াজ হলো।
তুই কি বলছিলিস ছেলেদের আগে মেয়েরা খায় না?
খাই না তো।
তাহলে এটাও তো নিয়ম আছে যে ছেলেরা রোজগার করে আর মেয়েরা বাড়িতে বসে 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 থাকে।
হুম।
তা তুই রোজগার করে এনে কয়টা টাকা আমাকে দিচ্ছিস? এই ফল মার্কেটে কয়টা টাকা পেয়েছিস? দে দেখি, তোর পকেট সার্চ করি আমি।
হুম।
তুই আবার বলছিস যে তুই দিতে যাবি না মানে?
আমি দিতে যাব কেন? আমি দিতে
থাপকাবো থাপকাবো, তোর অনেকবার হয়েছে, তুই আমাকে কালকে আমার শাড়ি পুড়াইছিস।
আমি একটা কথা বলবো। আরে বাপরে।
থাপকাবো তোকে আমি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে একটা কথা বলতে দাও। তুমি আমার একটা জামা প্যান্ট বাইর করে দাও, দিয়ে যা খুশি করো।
হুম, তুই কোথায় যাবি আমাকে সে কৈফিয়ত দিতে হবে। তুই কোথায় যাবি না, কোথায় টাকা পয়সা কোথায় শ্রাদ্ধ করে বাড়ি?
আবার আবার
তুই সংসারে একটা টাকা দিচ্ছিস না, তুই ওইখানে টাকা পয়সাগুলো নষ্ট করছিস। তোর কি মান সম্মান বোধ বলে লজ্জা বলে কোনো বস্তুটুকুনি নেই? তুই আমার খাবারটা, তুই খাবার সময় তুই কেন ঢুকিস রে? আমার খাবারটা খাওয়া যায় তারপর তুই বাড়িতে ঢোক। তুই খাবারের সময় কেন ঢুকিস?
আমাকে বলতে দাও।
ওলা উঠোর বাচ্চা, তুই আমার খাবারের সময় কেন ঢুকিস বাড়িতে?
তুমি তুমি তো আমার আগে খাই
তোর ফোন আমি ঘুচিয়ে দেবো, তোর ফোন করা আমি।
লাগবে এখানে ফ্যান ম্যান সব। আমাকে বললে তুমি তো আমার আগে।
তুই তো পুরো দরজার মধ্যেই সাইডটা গেছিস রে, তুই দরজার মধ্যেই সাইডটা গেছিস। তোকে এরকম থাপকাবো পুরো ওইখানেই দরজায় পুরো সেটিং করে দেবো আমি পুরো একেবারে, বুঝলি? তুই দরজার মধ্যে সেটিং করে দেবো।
আমাকে বলতে দাও। তুমি তো অন্যায় করছো, আমার আগে খাওয়া খেয়ে নিয়েছো, তাহলে আমার তো খেতে হবে, আমার তো খেতে হবে।
কিসের অন্যায় বাল? কিসের অন্যায়?
তুমি আমার একটা জামা প্যান্ট বাইর করে দাও।
ওরে হারামজাদা, তুই তো বাইরে থেকে সেট করে এসেছিস যে তুই বেরোবি। তুই আমার তুই ওই বললাম তুই অন্তর্জামী, এই ব্যাপারটা তুই এই জিনিসটা জানিস যে আমি এই সময় খেতে বসেছি, আর তুই সেই সময়টাই তুই আসবি। আমাকে এবার টাইম চেঞ্জ করতে হবে আমার খাওয়ার।
আচ্ছা তুমি আমার একটা জামা প্যান্ট বাইর করে দাও।
আমি রান্না করতে করতে আগেই আমি সাটাই নেবো, বুঝলি?
আরে দাও না গো।
আমি ওই পরে সাটাবো না, যে স্নান ফান করে এসে সাটাবো সেটা কোনো, আগেই আমি স্নান করার আগেই আমি গিলবো।
আচ্ছা তুমি দাও তো।
আমি দেবো না,
আরে দাও দাও।
আমি দেবো না। তোর জামা কাপড় বাড়া, জামা কাপড় মারাইতাছে, ওই মাগির কাছে যাবে।
আরে ওই বন্ধুটার বোনের কাল জন্মদিন হলো না, আজকে একটু বন্ধুরা মিলে সব পার্টি করতে আছে, তাই সেখানে যাব।
হ্যাঁ সেখানে যাব। ঘরে যে ভাতটা রান্না করেছি সেটা কে খাবে?
হুম।
ঘরে যে ভাতটা রান্না করেছে সেটা কে খাবে?
তুমি তো আমার আগে খাইয়েই না, তো তাহলে আমার আর খাইয়ে কি হবে?
তোর ভাত বাড়া রয়েছে, তোর ভাত বেড়ে ছেলেকে খাইয়ে ছেলে খেয়ে নিয়েছে, আমি খেতে বসেছি।
আমি ভাত খাবো, আমি খাবো না। দাঁড়াও, দরজা মরজা সব খুললে রেখেছে, দরজা মরজা সব খুললে রেখেছে।
কি দরজা খোলা থাকুক, শুনুক
না। কাকা মাকা কাকারা আছে।
তোর কীর্তিকলাপগুলো শুনুক।
আমার কীর্তিকলাপ শুন, ওরা জানে।
হ্যাঁ তুমি জানে, তুমি রোজ রোজ এই ইয়ে কীর্তি করবা, তুমি আমাকে উত্তেজিত করবা, উত্তেজিত করে ইয়ে করবা, তুমি রোজ রোজ এই ভিডিও বানাবা।
আমাকে বল, তুমি দাও দাও। আজকে ওরা ওরা রান্না বান্না এখন শুরু করবে, রান্না বান্না শুরু করবে।
কি বাড়ির খাবারটা নষ্ট হবে, বাড়ির খাবারটা কে খাবে?
তুমি তো আমার আগে খাই না, তো তাহলে আমার আর খাইয়ে লাভ কি?
ভাতের চাল নেওয়া হয়ে গেছে, তুই যাবি না, তুই যাবি না।
কেন যাব না?
ঘরে জলের বোতল খালি হয়ে রয়েছে, জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
কেন যাব না কেন? হ্যাঁ, আমি পারবো না আজকে।
আমি ফল মার্কেট থেকে কত টাকা পেয়েছিস দে।
ও আগেই টাকা। না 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 না,
তুই কয় টাকা পাইছিস?
দেবো না।
আমি দেবো না।
এই যে দেখতে পাচ্ছিস, এই যে বাঘিনী, দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস, দেখা যাচ্ছে সালা।
কেন? আরে দেখেছো, দেখো কোথায় সেটা গিয়েছে, এই যে ফ্যান, আর এই যে এদিকে। আমি কি
এবার এটা যাবে। এই যে নখ, ভিডিও করা না, ভিডিও করা গুছিয়ে দেবো আমি। এই যে নখ, এই যে বাড়ির বেটা ছেলেরা বাড়িতে খাবার আমি সারাদিন ধরে খেটে এ করে রান্না করেছি, সেই খাবার মুখের উচ্চ ফুর্তি মারাতে যাচ্ছে। থাপকিয়ে একেবারে দেবো একদম থাপকিয়ে। তুই আমার শাড়ি পুড়াইছিস, আমার এমনি দিমাগ গরম আছে, আমার শাড়ি পুড়াইছিস, শাড়ি যদি না এনে দিয়েছিস তোর আমি কি করব?
আমি বলছিলাম না, এই শাড়ির জন্য আমার দিন রাত উঠতে বসতে দেবে।
তোর ভিডিও করা আমি জন্মের মতো ঘুচাই দেবো, আমি বলে দিলাম। ওই ভিডিও করা।
তুমি আমারে দাও।
এই জামা পরে যা, যা।
না, আমার জামা প্যান্ট বাইর করে দাও।
ইমপ্রেস করবি, ইমপ্রেস, মেয়ে ছেলেদের ইমপ্রেস, ইমপ্রেস করাচ্ছি তোকে আমি, ইমপ্রেস,
দাঁড়াও। হুম, কাকে কাকে?
ইমপ্রেস তোকে করাচ্ছি।
কাল ডগে দেখেছিলা? ডগে
হ্যাঁ, তো ডগি শট, তো ডগি শট মারাই দেবো আমি, ডগি শট, ডগি শট।
কাল দেখাইছিলাম, মনে নাই?
হ্যাঁ ডগি, তোমার ডগি আমি একেবারে গুচাইয়া দেবো ডগি।
তুমি আর দাও দাও, আমি যাবো।
তুই রোজ আমার খাবার নষ্ট করলে আমার মাথা গরম, পুরো খাবার খাওয়ার পুরো মুড তুই চুকিয়ে দিস.
হ্যাঁ তুমি দাও, আমি যাবো। আজকে একটু জমিয়ে পার্টি হবে তো, আজ একটু মদ খেয়েও আসতে পারি, আগে বল দিলাম, পরে ঝামেলা করবা না। আগে মদও হইতে পারে একটু একটু বেশি খেতাম, একটু গলা উপর করে, কিন্তু তোমার জন্য একটু সেখানে
মদ খাওয়ার টাকা দে, মদ খাবি যে টাকায় সে টাকা, সে টাকা আমাকে দে।
কেন? আজকে যা যা টাকা কাজ হচ্ছে সব উড়াই দেবো আজ।
তোর ওইটা আমি ফাটাবো, ওইটা আমি ফাটাবো, ওইটা আমি ফাটাবো, বুঝলি?
ও মা, কি মহিলা রে, কি বউ আমার, মায়ের ধরে
ঢুকবি কোথাও? ওখানে ঢুকে যা, ঢুকে যা, ওখানে আরো দেখবে, ঢুকা যা, তুই ওইখানে ঢোক, ওইদিকে যা, যা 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 যা, ওইখানে গিয়ে পুরো এরকম শার্টিং করে দেবো আমি, পুরো একেবারে।
আর জায়গা নাই। না তোরে কইতাতে শুনতাতিস নি না?
কারে চোখ কালাচ্ছিস?
হ্যাঁ শুনতাতিস নি?
ওই যে বলে একটাতে যাবো, একটা জায়গায় পুরো।
আচ্ছা, জামা প্যান্ট কোথায় আছে? তুই তো দেখিনি,
ওইখানে জামা কাপড় নেই, হাত দিবি না একদম আমার আলমারি, আমার আলমারিতে হাত দিবি না, জামা কাপড় হবে না, আমার টাকায় কেনা জামা কাপড়, সর।
তো কোথায় আছে? এখানে আছে,
এখানে ওখানে কোথাও নেই, এখানে ওখানে যা। ইয়ার কি মারতাছে শালা জমের বাচ্চা, জ্বালায় পুরায় খায় দায়, ঠিক একটু শান্তিতে খাওয়ারও আমার জোরে। এই
দেখেছো? তুই দিবি কি?
ভালো কথা কাজ হয় না, তাহলে এখান থেকে যা কাজ করবো সব উড়াই দেবো। এই দেবে সব বাইরে খেয়েছে।
তুই কোন জমে টাকা দিচ্ছিস রে জমের বাচ্চা?
হ্যাঁ, সব খাইয়ে দায়ে উড়াই দিয়ে বাড়ি ঢুকবো।
হ্যাঁ বাড়ি ঢোক তুই তারপর।
রোজ মদ খাইয়ে আসবো।
হ্যাঁ তারপর তুমি কেলানিটা কেমন খাস?
হ্যাঁ, কেলানিটা কে দেয় দেখবি।
হ্যাঁ কেলানি
মাতালের মার তো জানো না, মাতালের মার হচ্ছে কেওড়াতলা পার। হ্যাঁ হ্যাঁ,
তাই। আর আমার মা তুমিও জানো না, দেখবি তুই সর সর সরে যা সরে যা সরে যা, তোর আমি মজা দেখাচ্ছি, তোর হাতে হবে না, বলে না তোর হাতে হবে না, দাঁড়া।
না ওই যে লাগবে খেপি,
এখন পালাচ্ছিস কেন?
তোকে লাগবে তো, ঝাঁটা দিয়ে ওরম করে না,
এখন পালাচ্ছিস কেন? আমার মনে ছিল না যে এইখানে এইটা আছে।
দুটা দিয়ে ওরম করে না, লাগবে।
এই আমার পাটা যথেষ্ট, আর এই যে, আর ওইখানে একটা রড আছে। তোর নোংরামো করা না, আমি জন্মের মতো ঘুচাই দেবো।
আচ্ছা আচ্ছা, আমি যাই। হ্যাঁ আচ্ছা, এই জামা প্যান্ট পরে যাই। মা গো, এখনো পরে গেলাম।
কোনো জামা কাপড় হবে না, বাড়িতে চুপচাপ করে চান ফান কর, করে খাইতে বয়, খাবার বাড়া রয়েছে, কোনো জায়গায় যাওয়া হবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও
খা দা চান কর, গা হাত পা ধো, যা।
আমি চলে এলাম।
ওই ঘর ঠাকুর ঘরে ঢুকবি না, বাইরে থেকে এসে ঠাকুর ঘরে ঢুকবি না একদম। ওখানে ছেলে রয়েছে, একদম ঠাকুর ঘরে ঢুকবি না, বাইরে থেকে এসে হাত পা না ধুয়ে স্নান না করে নোংরা ইয়েতে ওই ঘরে যাচ্ছে।
আজকে আজকে পার্টিতে কে কে আসবে জানো? আজকে থাকবি কলেজের বান্ধবীরা থাকবি। ও মা গো মা, কলেজের বান্ধবীরা থাকবি আর বন্ধুরা মিলে সব মেয়ে।
ফোন বন্ধ করতো, আমাকে কিন্তু বাধ্য করিস না,
না তোমার কয়ে যাচ্ছে, তোমার তো সব কিছু বলি, তাই কয়ে যাচ্ছি যে একসাথে একসাথে সব পার্টি হবে।
বাধ্য করিস না কিন্তু, আমাকে বলে দিলাম। ফোনটা তুই রাখ, ফোনটা রাখ।
দেখেছো?